আপনার যদি এই অভ্যাসগুলো থাকে তবে আজকেই পরিত্যাগ করুন। অনেকেই দেখা যায় কর্মস্থলে ডাইনিং এর পাশে যে ওয়াশরুম থাকে, সেই ওয়াশরুমে হাত ধোয়ার সময় অনেকে নাক ঝাড়তে দেখা যায় বা শব্দ করে কাশ ফেলতে দেখা যায়। তো পাশে যারা থাকেন তাদের জন্য কিন্তু এটা খুবই বিরক্তিকর, কারণ একটু পরে সে খেতে যাবে বা খাওয়া থেকে সে হাত ধুতে এসেছে। আপনি যে কাজটা করছেন সেটা কিন্তু অন্যান্য যারা আশেপাশে থাকবে তাদের জন্য কিন্তু খুবই বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়। তাই যাদের এই অভ্যাস আছে আজকে সেটা পরিত্যাগ করার চেষ্টা করুন। আবার অনেকেই দেখা যায় যারা স্মোক করে, তারা স্মোক করার পরপরই লিফটে উঠে। তো লিফটে যারা থাকে তাদের জন্য কিন্তু খুবই অস্বস্তিকর হয়ে দাঁড়ায়, কারণ স্মোক করার পরে আমরা জানি যে একটা ব্যাড স্মেল আসে। যারা স্মোক করে না তাদের জন্য কিন্তু খুবই অস্বস্তিকর। তাই যারা স্মোক করেন লিফটে ওঠার আগে একটু বিরতি দিয়ে লিফটে উঠবেন। তো যদি সম্ভব হয়, যদি সঙ্গে পারফিউম থাকে তাহলে পারফিউম লাগিয়ে লিফটে উঠবেন। আবার অনেকে দেখা যায় লিফটে ওঠার জন্য যখন লিফট ল্যান্ড করে তখন যারা লিফট থেকে নামতে চায় তাদেরকে নামতে না দিয়ে ওঠার চেষ্টা করে, এটাও কিন্তু খুবই অশোভনীয়। যারা এটা করেন তারা আজকেই সেটা করে থাকেন। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো খাবার সময় অনেকে এঁটো হাত দিয়ে লবণ, লেবু বা কাঁচামরিচ নিতে দেখা যায়। একবার চিন্তা করে দেখেন তো, আপনি যে হাত দিয়ে খাচ্ছেন সে হাত দিয়ে আপনি এই গণ পরিবেশে বা গণ ডাইনিং হলে আপনি লেবু নিচ্ছেন বা কাঁচামরিচ নিচ্ছেন বা অন্য যে কোনো কিছু আপনি নেন না কেন, সেটা কি ঠিক হচ্ছে? এটা অন্যের জন্য কতটুকু বিরক্তিকর। তাই আপনার যদি সেই অভ্যাসটা থাকে দয়া করে আজকে সেটা পরিত্যাগ করুন। আরেকটা বিষয় আমি খুব লক্ষ্য করেছি, অনেকেই কথা বলার সময় পা হাত নাড়ান, সেটা তার হয়তো অনিচ্ছাকৃত হয়ে থাকতে পারে, কিন্তু কথা বলার সময় যখন পা হাত নাড়ান সেটা কিন্তু আরেকজনের জন্য খুবই অস্বস্তিকর। বিশেষ করে যারা কাস্টমার ডিলিংসের সাথে জড়িত আছেন তারা যদি কাস্টমার সামনে পা হাত নাড়ান সেটা কিন্তু কাস্টমার মনে করবে তাকে ডিসরেসপেক্ট করা হচ্ছে। তাই যারা কথা বলার সময় সবসময় পা হাত নাড়ান তারা একটু খেয়াল করে এই অভ্যাসটা ত্যাগ করার জন্য আজই চেষ্টা করুন। আবার অনেকে দেখা যায় কথা বলার সময় ইন্টারাক্ট করে, দুজন কোনো জায়গায় কথা বলছেন, তৃতীয় একজন তার নাম ধরে ডাকছেন অথবা কোনো কথা বলার চেষ্টা করছেন, এতে ওই দুজনের কিন্তু খুবই সমস্যা হয়। খুব বেশি জরুরি না হলে তাদেরকে কথা বলা শেষ করতে দিন, তারপরে আপনি আপনার কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।